আমাদের বাঁকুড়া জেলার সিমলাপাল ব্লকের বিক্রমপুরে রয়েছে পরপর চারটি শিব মন্দির। এই শিব মন্দিরগুলির অবাক করা বিষয় হলো, এখানে বড় করে বা প্রচুর জাঁকজমক ভাবে কোনো পুজো করা হয় না, তাই অনেক মানুষের কাছে এই মন্দিরগুলি এখনো পর্যন্ত অজানা। এই চারটি মন্দিরের মধ্যে দুটি মন্দির হচ্ছে দাসদের আর একটি মন্দির পাইনদের। আর সিমলাপালের কোনো এক রাজার এক রানীর কোনো ছেলে মেয়ে ছিল না, ওই রানী বানিয়েছিল আরেকটি মন্দির। এই মন্দিরগুলি প্রায় চারশো বছরের পুরনো। আর এখানে বাবার প্রতিদিন নিত্য পূজা করা হয়। এই শিব মন্দিরের পেছনেই আছে দাসদের দামোদর মন্দির, যেখানে প্রতিদিন তিন বেলা করে পূজা করা হয়। আর বন্ধুরা, তোমরা কারা বিক্রমপুর থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই একটু কমেন্টে জানাও।
আমাদের এই যে মন্দিরগুলো, চারটা যে মন্দির হয়েছে শিব মন্দির, মানে আমাদের তো আমার মানে ঠাকুরদাদারও বাবা আমলে,
হুম। হুম। ও, কত বছর হবে তাও?
তা তিন চারশো বছর আগে,
তিন চারশো।
তিনশো বছর উপরে হবে।
হুম
এই জায়গাটা আমাদেরই ছিল।
হুম
হুম।
তাহলে আমাদের মন্দির হওয়া মাত্রই আমাদেরই শরীর ছিল, ওরা ওদিকে বড় দাস বলতো আমাকে,
হুম
হুম।
ওরা বলে তাহলে আমাদেরকেও একটু জায়গা দাও।
হুম।
তাহলে জায়গা দিতে গেলে তো বিক্রি মতন দলিল করে দিতে হবে দানপত্র, তো নিজের নাম হওয়ার পরে মন্দিরটা প্রতিষ্ঠা করবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এইভাবে দাস দিককে এক ঘরকে দেওয়া হলো, আর একটা দেওয়া হলো পাইনকে, আর একটা রাজা রানী ছিল একজন আর কি, তার তাকে দিতে হলো।
হুম
হ্যাঁ।
আমাদের জায়গাগুলো দিয়া কিন্তু ওনাদের নামে নামে করে দিতে হলো।
হুম হুম।
ওরা নিজেদের খরচে মন্দিরগুলো তৈরি করেছিলেন।
হুম
হ্যাঁ।
যদিও আমাদের মন্দিরটা সবচেয়ে উঁচু এবং সবচেয়ে বড়, তারপরে ওদেরগুলো পরপর হয়ে গেছে। তো চারশো বছর আগের পুরোনো, তাহলে আমাদেরও তো ধারণা আসবে না।
হুম
আমরা মন্দির তো প্রথম থেকে ওই অবস্থায় দেখতে পাচ্ছি। আমরা কেবলমাত্র একটা জিনিস করেছিলাম, সংস্কার করেছিলাম।
হুম
উপরের প্লাস্টারটা তখন ছিল তো চুনে ইয়ার প্লাস্টার, চুনামাটির,
হুম
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা সব ছাড়াই দিয়ে সিমেন্টের প্লাস্টার করেছিলাম, ভিতরটা প্লাস্টার করেছিলাম।
হুম।
হুম।
হ্যাঁ।
আর বাইরের মেলাটা কি ইদানিং করা হবে?
কোনটা
এই বাইরের যে মেলাটা শিব মন্দির আটতলা।
আটচালাটা যেটা আটচালা।
ওটা ইদানি করা হয়েছিল, আগে একটা ছিল, তারপরে সেটা কর্কটে ছিল টিনের, তাহলে সেইটা ভাঙিয়ে দিয়ে এমনি পাকা ঘরই করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। ও। হুম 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 হুম।
পাকা ঘর যেমন দালানগুলো করে সব আটচালাগুলো,
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
সেভাবেই করা হয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ।
করার পরে সে দুই দিকে ফাট ধরে আর কি।
ও,
তাহলে ফাট ধরতেই সব লোকের ভয় হলো যে আটচালাটা তো রাত্রিবেলাও মানুষ শুয়ে থাকে
হুম। হ্যাঁ
হুম।
গ্রীষ্মকালটায়, আরামে সব শুয়ে থাকে, বাতাস পায়।
হ্যাঁ হ্যাঁ।
আর ওরা দিনকে প্রায় আড্ডা দিয়ে ছেলেপেলেরা বেশি থাকে, তা যে কোনো সময় দেখালা ছাড়ি যদি পড়ে তাহলে বিপদ হয়ে যাবে।
হুম হুম।
হুম।
তাহলে
আর এই শিব মন্দিরটা নিয়ে বড় পরব কখন হয় মোটামুটি একটা, উম, যেমন এইখানে উৎসব?
উৎসব শিল্পীর আমাদের কোনো উৎসব হয়নি না, কোনো আয়োজন নেই।
হ্যাঁ। ও, মানে গাজন টাজন কিছু? ও, আচ্ছা আচ্ছা।
এক বছর ভবিতা হওয়ার জন্য এসেছিল নাকি
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের যারা অধিকারী, মানে শিবের পুজো পূজায় যারা, তারা বললো না এইখানে চলবে না ওটা।
হ্যাঁ।
স্বপ্ন দিয়েছেন আমাদের পূর্বপুরুষ কে জানে।
হ্যাঁ
ও, আর এটা কত সালে হয়েছে?
হ্যাঁ, সালটা তো বলা যাবে না, চারশো বছর আনুমানিক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর তো কোনো এখানে ভোক্তা চলবে নাই, বড় কোনো উৎসব চলে নাই, জল ঢালাটা হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, শিবের মাথায় জল ঢালাটা হয়।
হ্যাঁ, যেমন শ্রাবণী সংক্রান্তিতে প্রচুর লোক আসে জল ঢালতে।
হ্যাঁ হুম
আর এটা মন্দিরগুলো কাদের কাদের বললি চারটে?
হ্যাঁ, তখন একটা হচ্ছে দাসদা দুটা,
হুম।
হুম
একটা হচ্ছে পাইন,
পাইন।
হুম
আর একটা হচ্ছে রাজা।
রাজা, সিমলাপাল রাজা।
হুম
হুম, সিমলাপালের পূর্বপুরুষ রানী ছিলেন একজন অপুত্র।
হুম হুম।
হুম
তারা
হুম
না, যেখানে আমাদের মন্দিরটা এখন থাকে নাই, আমাদের মন্দির না, হ্যাঁ আমরা করেছি ওটা, ওটা আমাদের ঘরে,
দামোদর মন্দির মানে ওটা আপনারাই করেছেন?
ও
ও
আমাদের পাঁচ ছ ঘরে করা আছে, সকলে সব দাসদের নয়,
ও, ওটা কখন পূজা হয় ওটা?
তিন বেলা এবারে সারাদিনেই তিন বেলা।
মানে তিন বেলা?
আজ যেমন সকালে পুজো আরম্ভ হয়েছে, এখন পর্যন্ত পুজো শেষ করতে পারেনি।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ মঙ্গলচণ্ডী হয় আর কি, সেটা মন্দিরই হয় মঙ্গলবারে।
হুম, মঙ্গলবার। হুম।
হুম
সব মানে বৈশাখ মাসটাও গেছে, এই মাসটাও চলছে, জ্যৈষ্ঠ মাসও চলবে।
হুম হুম
হুম।
তাহলে এটা বিরাট বড় জিনিস। ভিড়ে মানে ভিড়ময় সকাল থেকে, মেয়েদের ভিড়,
হ্যাঁ
হ্যাঁ।
না খেয়ে না দিয়ে দূর থেকে সবাই এসে উপবাস দিয়ে এখানে পূজা করবে।
হ্যাঁ।
ও
ইয়ার অলৌকিকতা সম্বন্ধে কিছু আছে?
অলৌকিকতা কিছু নেই, কিচ্ছু অলৌকিকতা নেই।
আহ, মানে কোনো কিছু?
হ্যাঁ, এইখানে কোনো রকম কোনো ইয়া হয়নি, পূজা হয়, ইয়া পূজা হয়নি না, নিত্য পূজা হয় মানে কোনো রকম কোনো অনুষ্ঠান হয়নি, মানে বড় করে
পূজা নিত্য পূজা না, অনুষ্ঠান শিব শিবের কোনো অনুষ্ঠান হয়নি।
পুরোহিত রাজি হয়নি পুজো করতে?
ওই পূজা করতে রাজি, কিন্তু
হ্যাঁ
পুজো করতে রাজি,
অনুষ্ঠানে হওয়া করেনি
হ্যাঁ
অনুষ্ঠানে পূজা করতে হয়।
না। এবারে অনুষ্ঠানে করো, রিক্স নিয়ে যদি তোমরা করো, দায়িত্ব তোমাদের,
হ্যাঁ,
হ্যাঁ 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 মানে নিরিবিলিতে পূজা হলো, চুকে গেল বাস, আর কোনো আড়ম্বর বা এটা সেটা বেশি।
কোন বিপদ আপদ হলে আমরা কে কে সাহস করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূজার যাতে বন্ধ
হ্যাঁ
মানে ওইটাকে মানে কেন হয়নি, এটা কোনো কিছু ব্যাপার ছিল?
না না না, কোনো কারণ নাই, কোনো কারণ নাই যে কেউ মরেছে বা কিছু হয়েছে, বিপদ হয়েছে, শিব স্বপ্ন দিয়েছেন, সেসবও কিছু না।
হুম হ্যাঁ
তাহলে করা করা
পূর্বপুরুষরা করে নাই, আমরা করতে সাহস করিনি।
হ্যাঁ আচ্ছা
ওই বললাম না, এক বছর সেবা ইয়া করে বলেছিল, সে ভোগিতানো কি বলে,
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
হুম হুম
যে পড়ে পড়ে আসছিল কুকুরের থেকে,
হুম
হ্যাঁ গুড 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 গুড।
সেই শিবের চরণে সেবা লাগে করে
হ্যাঁ হ্যাঁ।
হুম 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 হুম
এক বছর নাকি কে মানে করবো বলেছিল আর কি,
হুম।
হ্যাঁ
না জানাই পুরোহিতকে, সে লোকটা বাঁচিল নাই।
হ্যাঁ,
তো সেটা শিবের জন্য বাঁচিল নাকি, সেটা আমরা মানতে রাজি নই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
আর এই বিক্রমপুরের মধ্যেই রয়েছে আরেকটি মন্দির, এই মন্দিরটিও সিমলাপালের ওই রানীর দেওয়া।
রাধা দামোদর মন্দির।
ষাট বিঘে জমির সাথে এই মন্দিরটি ওই রানী করে দিয়েছিলেন করদেরকে। এই মন্দিরটিও প্রায় তিনশো বছরের পুরনো।
তোমার নামটা বলো আগে।
আমার নাম বিকাশ কুমার কর।
মন্দিরটা কীভাবে তৈরি হলে কে বল?
মন্দিরটা আমরা পূর্বপুরুষের মুখে শুনেছি, আমাদের রাজা বিক্রম একজন ছিলেন, তার স্ত্রী ছিলেন মানে তিনি নিঃসন্তান, তিনি আমাদেরকে ষাট বিঘা সম্পত্তি মন্দিরটি দিয়ে আমাদেরকে বস করেছেন।
হুম হুম হুম
ও আচ্ছা আচ্ছা। কত বছর আগে মোটামুটি?
মোটামুটি আমার জেঠা বলছেন, আমরা তো জানি নি, যে বারোশো আটত্রিশ সাল মোটামুটি হবা, তার আগে হইতে পারে, কিন্তু জেঠা আমার বলছিলেন আবার বারোশো আটত্রিশ।
হ্যাঁ মোটামুটি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ
হুম
ও বারোশো বাংলা সালের?
হ্যাঁ, বাংলা বাংলা এখন চলছে চোদ্দোশো বত্রিশ,
বাংলা চোদ্দোশো, মানে দুশো বছরের আড়াই
হুম
দুশো বছর। কেন আমাদের গল্প শুনেছি প্রায় তিনশো বছর, মন্দিরে বলতে আমাদের ওই সম্পত্তি দিয়েছেন, আমরা আমরা চাষ করি আর তিনবেলা সবাই পূজা করি।
আপনার তিনশো বছর। হ্যাঁ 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 পূজা আছে, দেখভাল করেন রক্ষণাবেক্ষণ।
আর দু বুড়া ছিলেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
সীতানাথ কর কালীকর,
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনারা কালীকরের বংশধর, আমরা সীতানাথ করের বংশধর। দিলে দু বুড়ার বংশধররা আমরা পূজা করি।
হ্যাঁ। ও আচ্ছা।
সিমলাপাল ব্লক, বাঁকুড়া জেলার সিমলাপাল ব্লকে বিক্রমপুর অঞ্চলের
হুম
হ্যাঁ।
কৃষ্ণপুর মৌজায় মন্দিরটি অবস্থিত।
মানে এটা এই জায়গাটার নাম কৃষ্ণপুর।
হ্যাঁ, আমাদের প্রপার মৌজা আছে কৃষ্ণপুর, কিন্তু আমরা কৃষ্ণপুর লেখা হয় নাই, আমরা বিক্রমপুরে লিখি।
হুম। ও ঠিক আছে,
ওইটা পূজা টুজা দিলে মানুষের অনেক উপকার হয় মানুষ, হ্যাঁ, এইটা এইটা বলুন।
হ্যাঁ হ্যাঁ সেটা হ্যাঁ, পূজা মানুষ উপকৃত হয়, মানুষ পূজা দেয়,
বলো বলো বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড়া ভোগ দেয়, সবাই হয় এখানে।
আচ্ছা।
ও, আর কখন পূজাটা হয় এখানে?
আর তিন বেলা।
ঠিক আছে।
না মানে বড় করে যে একটা পূজা হবে তো।
হ্যাঁ, বড় করে জন্মাষ্টমী হয়, উত্থান একাদশী হয়।
হ্যাঁ।
মেনলি মানে পূজা হচ্ছে জন্মাষ্টমী, উত্থান একাদশী, আর বাকি প্রত্যহ হয় তিন তিনবার পূজা।
ও।
ও।
সকালে বাল্যভোগ, দুপুরে ভোগ, রাত্রে আবার আরতি ভোগ।